আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখি হয়তো বুঝতে পারছেন আমার অ্যালটমেন্টে চলে এসেছি আজকে। আহ, এই সাইডটা দেখতে খুবই সুন্দর হলেও দেখেন আমার এই পাশটা আর দেখাই না। এইখানে কিছু আমার ইউজড কম্পোস্ট, মানে ইউজ করেছি যে মাটিগুলো গত এক বছর, গত বছর আমার বারান্দা থেকে, সেগুলো নিয়ে আসছি। বাকেট সব বের করে এনেছি, কারণ অনেক গরম পড়েছিল ইউকেতে, আপনারা জানেন। আমি দুই দিন আগে এসে পানি দিয়ে গেছি, কিন্তু গতকাল আর পরশুদিন আসা হয়নি। তো আমি ঘুরে ঘুরে দেখলাম বেশটা বেশ অনেকটা ড্রাই হয়ে গেছে। তো পানির বাকেট বের করেছি আরেকটা, এগুলো আরেকটা নিয়ে এসেছি। এটাতে দুইটাতে বাকেটে করে পানি এনে দুইটাতে রেখে তারপর ওয়াটারিং করতে আমার জন্য সুবিধা হবে, কারণ বেশ দূর থেকে যেয়ে পানি আনতে হয়। এখানে আমার দুইটা নাগামরিচের চারা বাসায় ছিল, আমার একজন নেইবার আপু দিয়েছিলেন, বাংলাদেশি আপু, তো সেগুলো নিয়ে আসছি, লাগাই দেবো এখানে। আর এখানে এই চকলেট বক্সগুলোর ভেতরে আসলে আমার কিচেন স্ক্র্যাপ যেটা আমি ইউজ করি, এগুলো ভেবেছি এখানে রেখে যাব, কোথাও গর্ত করে মাটির নিচে রেখে যাব, পুঁতে রেখে যাব, যেন এটা ডিকম্পোজ হতে পারে। অথবা আমি যে নতুন কোনো চারা লাগাই সেগুলো ওখান দিয়ে পুঁতে রেখে যাব। দুইটার একটা করবো, আসলে পটের নিচে হয়তো দিতে পারি, I am not sure, কিছু একটা করব। বাসায় আমার এক্সট্রা গাঁদা ফুলের চারাগুলো ছিল, এগুলো না কেন যেন মরে যাচ্ছে। আর অ্যালটমেন্টে আমার কিছু গাঁদা ফুল আছে, ওগুলো ভালো হচ্ছে, তো আমি ভাবলাম যে এখানে এনে লাগিয়ে দিই। এটা তো একদম অলমোস্ট মরে গেছে, আসলে আমি স্কুইশ করে ফেলেছি। যাই হোক, এগুলোকে লাগিয়ে দেবো, দেখা যাক। গাঁদা ফুলের প্রাণ অনেক শক্ত হয়, যদি বেঁচে থাকে তো তো থাকলো। আর এখানে হুইলব্যারোতে, আর এখান থেকে বাসা থেকে আসলে আসার সময় একটা প্লান্ট নার্সারি থেকে এই পুদিনার চারাটা এনেছি, এটা লাগিয়ে দিব আমার এখানে আলুর পটগুলোর এখানে কোথাও একটাতে। আর বাসা থেকে এনেছি আমার লাউয়ের চারা, এগুলো ইনশাল্লাহ আজকে লাগিয়ে দেব। একটা আছে অলরেডি, একটা লাগিয়েছি, এগুলো আজকে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার Balcony গার্ডেনের লাস্ট ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন আমি একটা হানি সাকল কিনেছি এখানে অ্যালটমেন্টে লাগানোর জন্য। তো হয়তো আমার ওই যে শেডটা যে ওইটার পাশে এই পটটাতে করে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। পটে লাগাবো, মাটিতে লাগাবো না। ওইখানে একটু ক্লিন করে আমার ট্রিমারটা দিয়ে একটু ক্লিন করে সাইডে পটে লাগিয়ে দেবো, যেন এটা ঝাড়টা ওটার উপরে উঠে যেতে পারে, ওরকম একটা পদ্ধতি করে দেবো। আর শেডটা একদম ছেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে দেখতে তখন। তো এইটা এখানে কাজ। আর একটু অ্যালটমেন্টটা ঘুরে দেখায় আপনাদের। ও আরও কাজ আছে, এই যে শিমের শিমের চারাতে কিছু এরকম লম্বা স্টিক দিয়ে দেবো। আরও আমার আসলে লাগবে এগুলো, বাসায় আমার অনেকগুলো আছে, সেগুলো নিয়ে, কারণ আমার লাউয়ের চারাতে দিতে হবে। এখানে আমার বাসাতে কিছু হানি ডিউ মেলনের চারা হয়েছিল, যে আলুর যে যেই বেডটা, এটা আসলে আমি আলু লাগাইনি, আগের বছরেই ছিল, সেগুলো আবার রিগ্রো করেছে। তো এটার সাইডে লাগিয়ে দিয়েছি। গাঁদা একটা হয়তো ওইখানে লাগিয়ে দিব। আর এখানে আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন, পার্পল স্প্রাউটিং ব্রকলি যেটা আমার ওইখানে একটা টেবিলে ছিল, অ্যালটমেন্টে ঢোকার সময় যে কেউ ফ্রি স্টাফ থাকলে তাদের এক্সট্রা হয়ে গেলে রেখে যায়। তো আমার কোনো কিছুই ছিল না তখন, মাত্র অ্যালটমেন্টটা শুরু করেছি। তো ভেবেছিলাম যে এখানে লাগিয়ে দিয়ে হলে হলো। মাশাআল্লাহ দেখেন, এই যে হাত থেকে ফোনটাই পড়ে গিয়েছিল। মাশাআল্লাহ দেখেন, এই যে যেমন এটা খুব মোটা সুন্দর হয়ে তাজা হয়ে হয়েছে, এরকম সবগুলোই প্রায় সবগুলোই। ওইখানে দুইটা আছে, ওইখানে দুইটা আছে, এখানে এখানে অলমোস্ট এই অলটুগেদার এটাতে চারটা আর এটাতে তিনটা আছে। তো হলে হলো, না হলে নেই, জাস্ট লাগিয়ে, কারণ তখন আমার কাছে আর কিছুই ছিল না, আমি তখন কিছুই কিনে নিয়ে প্রথম দিন এসে আমি না সরি দ্বিতীয় দিন এসে এটা করেছি। প্রথম দিন এসে আমি লাল শাকের কিছু বীজ ছিটিয়ে দিয়েছিলাম একটা একটা প্লটে পানি দিয়ে গিয়েছিলাম। দেখেন এটা আলুর অনেকগুলো হয়তো আলু আছে ভেতরে, জানি না কি হয়, দেখা যাক কি করি। এইখানে একটা বথুয়া শাক হয়ে আছে দেখেন, হোপফুলি এটার ভিতরে অনেক আলু আছে, অনেক ফ্লাওয়ারিং হয়েছে। আলু আসলে কিভাবে হারভেস্ট করতে হয় আমার একদমই কোনো আইডিয়া নেই, আমি আগে কখনোই করিনি। এখানে মাশাআল্লাহ দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, দেখেন আমার লাল শাকের বিছানা, মানে দেখলে মনটা ভরে যায়। অনেক লাল শাক হয়েছে। একটু দুই দিনের খরাতে একটু লাল শাকগুলো কেমন হয়ে গেছে, বাট আজকে কিছু তুলে নিয়ে যাব, নিয়ে ইনশাল্লাহ রান্না করব। আবার আরেকদিন আম্মুকে বলছি, আম্মু আসো এসে তুলে নিয়ে যাও, আম্মু সময় পাচ্ছে না। লেডিবাগ তুমি আমার পাতাগুলো খেও না, আমার ছেলে মেয়ে লেডিবাগ খুব পছন্দ করে। কোথায় চলে গেল? ওরা উঠতে পারে তো একদম এক এক নাগাড়েই চলে যায়। এখানে মাশাআল্লাহ দেখেন আমার বাটারনাট স্কোয়াশের চারাগুলো খুবই সুন্দর করে হচ্ছে। একটা এদিক চলে আসছিল, আমি কি করেছি এটাকে সরিয়ে একটু ওই দিকটাতে দিয়ে দিয়েছি, কারণ আমি চাইছি চারাগুলো এই দিকটাতে দিয়ে ওই দিক চলে যাক, আমার প্লটের ভেতরেই থাকুক। ওই দিকটাতে যে ইনভেসিভ হয়ে যেভাবেই পারো করা হোক অসুবিধা নাই। আহ এখানেগুলো খুব সুন্দর হয়েছে। সেদিন আমি এসে কম্পোস্ট দিয়ে সুন্দর করে নিচে কম্পোস্ট দিয়ে দিয়েছি, তারপর নিচের পাতাগুলো ছেঁটে দিয়েছি যতদূর পেরেছি, আর মাশাআল্লাহ এই জন্য খুব সুন্দর করে হচ্ছে। তো এই হচ্ছে আমার লাল শাকের বেড। ওই যে ওই পাশেও কিছু বাটারনাট স্কোয়াশের চারা আছে, ওগুলো এত ভালো হচ্ছে না, কিন্তু এই দুই পাশেরটা খুব সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ। তো মিষ্টি কুমড়া না হলেও আমি বাটারনাট স্কোয়াশটা খেতেও পছন্দ করি, আর না হলেও পাতাটা অনেক, হ্যাঁ পাতাগুলো অনেক মজা হয়। দেখেন এখানে আমার শিমের গাছ, এই শিমের চারাগুলো আমি তুলেছিলাম, ওইটা এখনো লম্বা হচ্ছে না, জানি না কেন। এখানে তিনটা আছে আসলে, আমি এরকম ঢেকে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে আমার টু জির স্টেম। এগুলো সবগুলো এই যে এই যে এই যে এইখানে আছে, এই যে এটা আমার টু জির স্টেম, এই যে এটা, এটাও টু জির স্টেম। এখানে একটা কাটা জায়গা আছে, ওটা আমি কেটে দিয়েছিলাম। এই যে এখানে ওয়ান জি করে দিয়েছিলাম এটাতে। এগুলোকে স্টিকের উপরে উঠিয়ে দিতে হবে। প্রচুর মাছি দেখা যাচ্ছে, কালো মাছি। এগুলো হচ্ছে আমার, আমি অনলাইন থেকে ইবে থেকে কিনেছিলাম, সাদা ফুল হয় যে সেই শিমগুলো। আমি খুব রিসেন্টলি এগুলোকে জুনের বিগিনিংয়ে আমি আসলে স্প্রাউট করিয়ে সাতটা চারা করেছিলাম। এখানে চারটা লাগিয়েছি আর চার তিনটা আমার বাসায় আছে। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে হচ্ছে। এটা হচ্ছে সাদা ফুলের। আর এটা হচ্ছে আরেকটা, এটা আমার আম্মা বীজ থেকে করিয়েছিলেন। প্রথম দিকে পাতাগুলো একটু জ্বলে গিয়েছিল, আমার আম্মারগুলো এরকমই ছিল। তারপরে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে স্প্রাউট হচ্ছে। ইনশাআল্লাহ খুব জলদি ফুল ফল আসবে। এটারও ওই যে ওই যে উপরটা নষ্ট হয়ে গেছে, দেখেন উপরটা নষ্ট হয়ে গেছে এগুলোর, কিন্তু ইনশাল্লাহ বেঁধে দিলে ঠিক হয়ে যাবে। আমার একটা ডালিমের চারা এখানে এনে লাগিয়েছিলাম, এখন এই যে একটু সানবার্ন হয়েছে, কিন্তু ঠিক আছে, একটু শেডে এনে রেখেছি এখন, ইনশাল্লাহ ঠিক থাকবে হয়তো। বেঁচে থাকলে থাকলেও, না থাকলে নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আমি আগেও বলেছি ফুল ফল হবে কিনা আমি জানি না, কিন্তু পাতাগুলো দেখতে খুবই অসাধারণ, একদম এত সুন্দর রং আর এত সুন্দর তাদের শেপ, আমার দেখতে খুবই ভালো লাগা কাজ করে। এখানে আমার স্ট্রবেরির প্যাচ, অনেক মানে অল্প কয়েকটা স্ট্রবেরি খেয়েছি। আসলে স্ট্রবেরি চাষের আমার কোনো অভিজ্ঞতা নেই। আর প্রথম দিকে হয়তো আরেকটু পানি বা সার দিলে হতো। প্রথম দিকে আমি অনেক নেগলেক্ট করেছি, সময় পাইনি আসলে। প্রথম দিকে এসে অ্যালটমেন্ট করে আসলে এটা করা খুবই টাফ হয়ে গিয়েছিল আমার জন্য, পানি দেওয়া, ইয়ে দেওয়া। এই যে দেখেন এরকম ছোট ছোট, বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়ে দেখি। হুম, খুবই মিষ্টি। আসলে গরম পড়েছিল তো। এখানে আর একটা আছে, যদিও এটা পাকেনি। এর ভিতরে একটা খুবই পাকা, দেখেন আমি একটু আগে দেখে গেছি অবশ্য, একদম গাছ পাকা টসটসে। কিছু কয়েকটা আছে, একদম দেখেন আমার আঙ্গুলে একদম রস লেগে গেছে। হুম, অসাধারণ মিষ্টি, অসাধারণ মিষ্টি, খুবই মজা। আসলে গরমে আরো এর মিষ্টান্নটা বেড়ে গেছে। আমি খুঁজে খুঁজে দেখেছি, যেটা বলছিলাম স্ট্রবেরি আসলে আমার যেহেতু চাষের অভিজ্ঞতা নেই, আর আমি যেহেতু পানি দিতে পারিনি, ঠিকমতো খাবার দিতে পারিনি, তেমন এই বছর হয়নি। আশা করি ইনশাল্লাহ আগামী বছর আমি চেষ্টা করব ভালো করে করতে। আর আর আসলে অল্প হয়েছে এই জন্য আর বাসায়ও তেমনভাবে নেওয়া হয়নি। একবার নিয়েছিলাম, তত একটা মিষ্টি ছিল না, তো আমার মেয়েটা আর খায়নি। দেখেন আমার নেইবারের গার্ডেন খুবই সুন্দর। আর শেষ আকর্ষণ এটা, এটা আমার আরেকটা বেড। এখানে আমি জানি না আমি কোনো ভিডিওতে দেখিয়েছি কিনা, টমেটোর চারা লাগিয়ে গিয়েছিলাম। এটাতে মাশাআল্লাহ ফুল আসছে। সেদিন আমি টমেটো ফিড দিয়ে গেছি। এটা একটা চেরি ভ্যারাইটি। এগুলোকে কি করব, আমি বেঁধে টুয়াইন দিয়ে বেঁধে একদম উপরের এটা পর্যন্ত বেঁধে দেব, তাহলে এগুলো আর এইভাবে ছড়াবে না সাইড দিয়ে, অথবা তিন দিকে তিন চার দিকে স্টিক দিয়ে দিয়ে দেব। এখানে আমার গাঁদা ফুলের চারা আছে, বেগুনের চারাগুলো হচ্ছে, এখনো কোনো ফুলের দেখা নেই। চারটা বেগুনের চারা আছে। আর এখানে দেখেন করজেটের চারা, এগুলো গোল করজেট, কিছু আমার জুনায়েদ ভাইয়ের দেয়া। আর এটা আমার মনে হচ্ছে আমি কিছু প্যাটি প্যান কুমড়া করেছিলাম, কারণ এগুলোর ডাঁটিগুলো দেখতে, আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন দেখেন খুবই ঘন সবুজ। যে জায়গায় আমাদের অন্যান্য করজেটগুলো আসলে ওরকম না। এইটা, তারপর ওই যে ওইখানে দুইটা আছে ওই কর্নারে, পাতাগুলো দেখতে একটু ডিফারেন্ট করজেটের, গোল করজেটের পাতাগুলো থেকে। তো আমি আসলে শিওর না এটা কোনটা হবে। এটাও একটা করজেট, এটাও গোলই হবে, কারণ আমার কাছে গোল আর গোল করজেট আর প্যাটিপ্যান কুমড়ারই ছিল। জানি না আসলে মিক্সড আপ হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ দেখেন চারাগুলো খুবই সুন্দর করে হচ্ছে। ওই পাশটাতে যদি আমি যাই, এটা আমার আমার ঘরে বীজ ছিল সেটা থেকে করা। দেখেন মাশাআল্লাহ ফ্রুট আসছে। আমি জানি না আসলে এখানে ছিল তো অ্যালটমেন্টে, পলিনেট হতে পেরেছি কিনা আমার আমি জানি না, বাট দেখে তো মনে হচ্ছে কিছু পুরুষ ফুল ছিল। এটা আরেকটা টমেটো গাছ, এটা চকলেট চেরি টাইপের একটা, এটাও একদম হেলে গেছে। এটাকেও সেম কাজ করতে হবে, টোয়াইন দিয়ে বেঁধে একটু উপরের দিকে দিয়ে দিতে হবে।
এখানে আমার কিউকাম্বারের চারাগুলো দেখেন, এটা হেলে এদিকে চলে আসছে, এগুলোকে খুলে দিব আসলে। এখন ইনশাল্লাহ হোপফুলি ঠিক থাকবে। বাতাস আছে, তারপরও খুলে দেবো, দেখা যাক, খুলে লাগিয়ে দেব। খুবই সুন্দর করে হয়েছে এগুলো আমার কেনা চারাগুলো। আর মাঝে দেখেন আমার <laughs> কয়েকটা চারা বেঁচে ছিল আমার বাসায় করা, সেটা আমি ফেলিনি, এখনো দেখা যাচ্ছে সতেজ হয়েছে। ইনশাল্লাহ আজকে খুলে দেব, খুলে দিয়ে তারপর ভালো করে টোয়াইন দিয়ে লাগিয়ে দেবো। তো আজকে আমার কাজ হলো নতুন যেই লাউয়ের চারাগুলো এনেছি ওই পটটাতে লাগানো। আচ্ছা, আমি ভালো কথা, আমি তো আপনাদের আমার লাউয়ের চারাই দেখাইনি। এখানে একটু মরিচের দুইটা চারা কিনে এনে লাগিয়েছিলাম, জানি না কতটুকু হবে, শখের বশত এনেছি। এখানে দেখেন একটা মাত্র লাউয়ের চারা লাগিয়েছিলাম, কারণ আমার কাছে লাউয়ের চারার সংকট ছিল অনেক। কিন্তু এগুলোকে খুলে দিয়ে এখানে আরো চার পাঁচটা লাউয়ের চারা দেব। এটা অনেক বড় একটা বাকেট, অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু এটা যতটুকু মাটির উপরে আছে ততটুকুই মাটির নিচেও আছে, হাফ আর কি মাটির উপরে, বাকিটা মাটির নিচে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানবেন। প্রথম কাজ যেটা করেছি, পানি এনে রেখেছি। এটা একটা ফিফটি লিটার না ফর্টি লিটার যেন একটা বাকেট, আর এটা একটা টেন লিটারের বাকেট। এখানে এক বাকেট রেখেছি, এখানে এক বাকেট আছে, একটু করে রেখেছি, আর এটা দিয়েও এনে রেখেছি। তাহলে হয় কি, কাজগুলো করার পর যখন টায়ার্ড হয়ে যাব তখন আমার পানি আনতে যাওয়ার একটা যে হ্যাসেল, ওটা আর করতে হবে না ইনশাল্লাহ। দেখেন এইখানে দুইটা গর্ত করে নিয়েছি। আহ এটা আমার ওই যে কিউকাম্বারের প্যাচটার এই জায়গায় মাঝে। আসলে প্ল্যান করে কোনো কিছুই করিনি। তো এই জায়গাটাতে চিকেন ম্যানিওর আর একটা ভেজিটেবল ফিড আছে, ওইটা দিয়ে মাটিটা খুঁড়ে আগে তারপর ওই মাটিটাতেই দিয়ে কিছুটা আরো মাল্টিপারপাস কম্পোস্ট অ্যাড করেছি। মাশাআল্লাহ দেখেন এই নাগামরিচের চারাগুলো বেশি দিন হয়নি আমি রিপোর্ট করেছি এটাতে, আর মাশাআল্লাহ খুব সুন্দর করে এখনই মানে একদম এত শেকড় গজিয়ে গেছে মাশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে দিয়ে দেব, জাস্ট বসিয়ে আর কিছুটা মাল্টিপারপাস কম্পোস্ট আশপাশ দিয়ে দিয়ে দেব। আসলে চারপাশেই গাছ, এজন্য ওইভাবে তারপরে আসলে কিভাবে কি করি, কোন গাছের উপর আবার পা পড়ে যায় ভেঙে যায় বলা যায় না। তো একটু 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 মাটি চারপাশ দিয়ে দিয়ে এই যে যে মাটিগুলো এগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেব ইনশাল্লাহ। তারপর একটু পরেই ওয়াটারিং করে দেব, একটু এরকম করে চাপ দিয়ে বসিয়ে দেব ইনশাল্লাহ। খুব সুন্দর করে শেকড় হবে। আসলে হওয়া না হওয়া আল্লাহর উপর, আমরা শুধুমাত্র চেষ্টাটাই করতে পারি। আল্লাহ চাইলে হবে, না চাইলে আমাদের কিছুই করার নেই।
মাটিটা দিয়ে একটু সামান্য মিক্স করে, তাহলে হয় কি এই জায়গাটা অনেক ভেজা থাকবে, কারণ মাল্টিপারপাস কম্পোস্টটা দেখবেন যে একটু পানি পড়লে সুন্দর ভেজা থাকে। এটারও ভেতরে দেখেন কি সুন্দর রুট হয়ে গেছে। পানি দেওয়া হয়নি অবশ্য, পানি দিব আজকে। দেখেন এটাতেও খুব সুন্দর রুট হয়ে গেছে। আসলে আমি তাকে আঘাত দিয়ে বসাতে চাইনি, এক হাত দিয়ে করেছি তো এই জন্য এরকম হয়ে গেছে। তো বাকি মাটিটা এটার মধ্যে দিয়ে দিই, অল্প একটু আছে, অসুবিধা নেই, অনেকটাই নিচে ইউজ করেছি। তারপরে এই যে মাটিগুলো আশপাশ দিয়ে দিয়ে দিব। কোনো বড় বড় এরকম দানা থাকলে আমি এরকম ভেঙে দিচ্ছি, যেন শিকড়গুলো খুব সুন্দর করে ঝুরঝুরে মাটির মধ্যে বাড়তে পারে। তারপরে এরকম একটু হালকা চাপ দিয়ে দিব। এখন সিউইডের পানি দিয়ে দিব, ইনশাল্লাহ খুব সুন্দর করে চারাগুলো বাড়বে। একটু মানে আঁকা বাঁকা হয়েছে কিন্তু কোনো অসুবিধা নেই। আসলে বললাম না এই বছর আর তেমন কোনো আমি প্ল্যান করিনি কোনটা কি করছি না করছি। তো এই তো নাগামরিচ এখানে দিয়ে দিলাম। এখন আমার লাউয়ের চারাগুলো লাগিয়ে দেব। দেখেন আমার অ্যালটমেন্ট থেকে নদীটা দেখা যায়, ওই যে দূরে নদী। এত ভালো লাগা কাজ করে, এখানে দাঁড়ালেই আমি নদীটা দেখতে পাই, খুবই ভালো লাগে। সেদিন আমি যাচ্ছিলাম আমার পাথটা দিয়ে, মাঝখানের রাস্তাটা দিয়ে বাসায় যাচ্ছিলাম, ফিরছিলাম, দেরি হয়ে গিয়েছিল। আসলে জোয়ারের সময় হয়ে যায়, পরের দিকে পানিটা একটু উপরের দিকে চলে আসে। তো এই যে এই বাড়িটার একটা জানালা খোলা ছিল, এই জানালা দিয়ে আমি আসলে হঠাৎ করে তাকিয়ে দেখি যে এগুলো কি, পরে দেখতে পারলাম যে পানিটা দেখা যাচ্ছে। তখন আমি উপলব্ধি করলাম যে আমার অ্যালটমেন্ট থেকেও আসলে নদীটা এখান থেকেই দেখা যায়, মাশাআল্লাহ। এখানে লাল শাকের বেডে আমার পুদিনার চারাটা দিয়ে দিয়েছি। আজকে আর এই চারাটা লাগানো হবে না, অনেক লেট হয়ে গেছে। এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে জাস্ট গাঁদা ফুলগুলো বসিয়ে দিয়েছি। এই জিনিস ফুলকপিগুলো আসলে পানি দিলে আবার ঠিক হয়ে যাবে। এই যে আমার হানি হানি ডিউ মেলনের চারাগুলো, শাক তুলে নিয়ে এখনো শাক তুলবো, কাজ মাত্র শেষ হলো।
শিমের চারাগুলো এরকম লম্বা লম্বা স্টিক দিয়ে, তারপর এই যে এরকম টোয়াইন দিয়ে এই তারটার সাথে বেঁধে দিয়েছি যেন চারাগুলো উঠতে পারে। এরকম করে চারাগুলো বেঁধে দিয়েছি এরকম টোয়াইন দিয়ে। বড় একটা, ছোটগুলো এখনো দেইনি, আমি হয়তো ঢেকে দেবো, আসলে অনেক বাতাস, জানি না ভেঙে যায় কিনা। সেম কাজ করেছি এগুলোর সাথেও। শশার চারাগুলো থেকে কাপড় সরিয়ে এগুলোকে এইভাবে বেঁধে দিয়েছি, এটার সাথে যেন না পড়ে যায়। এটাকে বাঁধা হয়নি, আল্লাহ। আহ এই যে লাউয়ের চারাগুলো লাগানো হয়ে গেছে। তো এরকম শশার চারাগুলো সুন্দর করে স্টাডি করে বেঁধে দিয়েছি, ইনশাল্লাহ ঠিক থাকবে। পানি দেওয়া হয়নি এখনো। টমেটোর চারাগুলো এরকম একটা স্টিক দিয়ে এরকম করে বেঁধে টোয়াইন দিয়ে একদম এই পর্যন্ত বেঁধে দিয়েছি। এত উপরে যাবে না, কিন্তু একটু উপরের দিকে আসলেও এটা বাতাসে আর হেলে ধুলে ভেঙে যাবে না চারাটা। সেম এটাতে করেছি, এটাকে একটু পেঁচিয়ে গুছিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো ডাল নিচ থেকে আসলে প্রথম দিকেই কেটে দেওয়ার দরকার ছিল। এখন ফুল চলে আসছে, ডালটা ভেঙে গেছে, দেখেন এই ডালটা ভেঙে গেছে, এই মাত্র খেয়াল করে দেখলাম। যাই হোক, কিছু করার নেই, আল্লাহর ইচ্ছা ছিল এরকমই। হয়তো এটা নিচ থেকে আসলে আমি কেটে দেব। তো টমেটোটাও এটাও এরকম সেম করে দিয়েছি। এই যে দেখেন, এই যে নিচ থেকে এটাকে কেটে দিয়েছি, হয়তো আল্লাহর ইচ্ছা ছিল না যে এটা থাকুক এই ডালটা। আহ ইনশাল্লাহ ঠিক থাকবে। ওই সাইডটা দিয়ে আরো ফুল এসছে, আরো ফুল আসবে ইনশাল্লাহ। এই দুইটা ডালকে আমি বাসায় নিয়ে প্রোপোগেট করব। আর পানি এখানে আছে, লাউয়ের চারাগুলো এরকম দিয়ে দিয়েছি। এখানে ওই যে একটা বড় চারার সাথে এক দুই তিন চার পাঁচটা দিয়েছি। অনেকেই বলতে পারেন যে অনেক বেশি হয়ে যাবে, আসলে অ্যালটমেন্টে লাগিয়েছি, বাঁচবে মরবে আমি জানি না। বেঁচে থাকলেও ইনশাল্লাহ এই যে নিচের বালতির যে এই বাকেটটার যে হোল আছে ওটা দিয়ে শেকড় নিচের দিকে যেতে পারবে। আমি নিচের দিকে অনেক সার দিয়ে দিয়েছি, আর সবসময় লিকুইড ফিড তো দেবই, তো ইনশাল্লাহ সব ঠিক থাকবে। এখন জাস্ট আমি পানি দিয়ে এটাকে এরকম পলিথিন দিয়ে আবার ঢেকে দেব। দুইটা টমেটোর ডাল, দুইটা স্ট্রবেরি, আর এখন লাল শাক তুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বড় বড় হয়েছে এগুলোকে হালকা করে টান দিয়েই উঠাবো। মা বলেছেন না করতে এটা, কিন্তু আসলে আহ এছাড়া ভেঙে ভেঙে উঠানো এই জায়গা থেকে সম্ভব না। তো এই যে যেমন উঁচু উঁচু হয়ে উকি মারছে, এই যে এইগুলো, এগুলোকে উঠাবো আস্তে করে একটু ডাঁটি ধরে। আসলে সবাই আমরা, আমি আমি কখনো এরকম লাল শাক তুলে খাইনি, অল্প একবার হয়েছিল সেটা কেটে নিয়েছিলাম।
পানি দেওয়া হয়নি বিধায় মাটিটা নরম না, যে কারণে অন্যগুলো উঠে চলে আসছে না। তো এটা একটা ভেঙে চলে আসছে, যাক অসুবিধা নেই। এটা একটা জিনিস শিখলাম যে অনেকগুলো লাল শাক একসাথে থাকলে হারভেস্ট করার আগে পানিটা না দেওয়াই ভালো, হারভেস্ট করে তারপর পানি দিয়ে দেওয়া উচিত। খুব সুন্দর করে উঠে চলে আসছে, একটাই ভেঙে গিয়েছিল। দেখেন মাশাআল্লাহ বেশ বড় বড় হয়েছে, বেশ লম্বা লম্বা হয়েছে। আহ আমি শুধু মাঝে একবার টমেটো ফিড দিয়েছি আর একবার সিউইডের ফিড দিয়েছি, এই তো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড় বড়। তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে মাঝে দেখেন বড় বড়, এগুলো চেষ্টা করব কোনো একটা ভাবে ওই গর্তটার ওইখানে যেয়ে তুলতে। তো বড় বড়গুলো তুলে নিচ্ছি, দেখাচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি কতটুকু তুললাম। শাক তুলতে তুলতে একদম টায়ার্ড হয়ে গেছি। দেখেন আলহামদুলিল্লাহ, এখানে আমার মুঠোতে এরকম করে ধরলে তিন মুঠো হয়েছে, এরও বেশি আসলে, এরকম মোটা মোটা বড় বড় হয়েছে মাশাআল্লাহ। কি যে সুন্দর সতেজ হয়েছে। প্রতিবার বলি হারভেস্ট করার জন্য সুন্দর একটা পাত্র নিয়ে আসবো, কিন্তু একবারও মনে থাকে না। তারপরেও আপনাদের দেখাই, হারভেস্ট করার পরেও দেখেন মনে হচ্ছে যে কিছুই হয়নি, এখান থেকে কিছুই তোলা হয়নি। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার বাগানের জন্য, বারান্দা বাগান আর এই অ্যালটমেন্টের বাগানের জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করি, আজকে যেমন পাঁচ ঘন্টা হয়ে গেছে আমি বাসা থেকে এসেছি। চেষ্টা করি একদিনে অনেক কিছু করে ফেলতে, কারণ বারবার আসা যায় না, ছোট বাচ্চা আছে আমার, তাদের স্কুল সংসার সব মিলিয়ে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।